আচ্ছা, আজান হচ্ছে, সহজে আমরা শেষ করি। প্রথমত বলতে যাচ্ছি, আমরা যে আয়োজন করেছি আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমাদের ফাউন্ডেশনের নাম হচ্ছে Man For Human Foundation. এই Man For Human Foundation আপনার যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায়, সামাজিক কার্যক্রমে আপনাদের পাশে থাকবে। যে কোনো প্রকার অসুস্থতা এবং রক্তদান থেকে শুরু করে যে কোনো প্রকার সামাজিক কাজে আমাদেরকে জানাবেন। আমাদের ভিতরে অনেকগুলা ছেলেপেলে রয়েছে যারা আপনাদেরকে সাহায্য করার জন্য সর্বাত্মক নিয়োজিত থাকবে।
আর ম্যান ফর হিউম্যান সম্বন্ধে কি জানা আছে আমাদের? ম্যান ফর হিউম্যান হলো এই একটা সংস্থা যেখানে দেশের সার্বিক কল্যাণ কাজের জন্য নিয়োজিত, এটা মানুষের জন্য নিয়োজিত। এখানে অনেকগুলো কাজ আছে, সেগুলো ভিন্ন ভিন্ন। ম্যান ফর হিউম্যান ফাউন্ডেশনের ভিতরে অনেকগুলো কাজ আছে, স্যানিটেশন, রক্তদান কর্মসূচি, পরিবেশ রক্ষায় বিভিন্ন জায়গায় কার্যক্রম, এগুলো ম্যান ফর হিউম্যান ফাউন্ডেশনের।